ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যর্থম येন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতা রথ দেন। ওম মুখ করতি বাচল পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওম শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানীয়োগ শ্লোক 7-8। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। ওম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি অধর্ম বেড়ে যায়, সাধুদের পরিত্রাণ ও দুষ্টকারী বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শ্রীমদ্ভগবদ্গীতার অত গীতার মাহাত্ম্যম। গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিরিণী অর্ধমাত্রা শ্রীজানন্দা ভবঘ্নী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। ওম যদক্ষর পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম্। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।